S M S ছাড়াই ফর্ম নাম্বার দিয়ে কিভাবে অনলাইন থেকে Nidcard ডাউনলোড করবেন আজকে সেই বিষয়টি দেখিয়ে দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা চলে যাব গুগল ক্রোমে। এটা অন্য কালার আমার এখানে, তো এখান থেকে আমরা সার্চ করব Nid application system. দেখেন উপরে চলে আসছে। এখন আমি সার্চ দিলাম, এই যে দেখেন এনআইডি ডাব্লিউ, দ্বিতীয়টাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা নতুন একটি পেজে চলে আসছি। এখানে দেখেন একদম উপরে লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করব। যেহেতু আমরা নতুন Nidcard ডাউনলোড করব তার জন্য এখানে আমরা অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এখানে ক্লিক করলাম। এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বর দেব। এখানে ফর্ম নম্বর প্রথমে লিখব আমরা N I D F N, তারপর আমরা আমাদের ফর্ম নাম্বারটি দিয়ে দেব এখানে। এবার জন্মদিন অ্যাড করব, তার জন্য প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর দিয়ে দেব। এবার এখান থেকে এই যে লুকানো রয়েছে একটু করে দেখা যাচ্ছে, এখান থেকে ক্যাপচা কোডটি আমরা হুবহু যা আছে তাই দিয়ে তারপর এখানে সাবমিট করে দেব, ঠিক আছে, ওকে। এখান থেকে ঠিকানা সিলেক্ট করব, তার জন্য প্রথমে বিভাগ, হ্যাঁ আমারটা আমি দিতেছি, আপনাদেরটা আপনারা সঠিকটা যেটা আছে ওইটি দিবেন। তারপর বিভাগ বর্তমানটা দেওয়ার পরে স্থায়ী ঠিকানা দিবেন, ওইটাও বিভাগ, হ্যাঁ, তারপর জেলা, তারপর কি উপজেলা, ঠিক আছে। সিলেক্ট করার পর এই যে দেখেন পরবর্তীতে ক্লিক করলাম। এখন ওটিপি পাঠান, এখানে একটি ক্লিক করব, যেই নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আমরা এখানে কত দেখেন মাত্র এক মিনিটের মধ্যে এখানে প্রবেশ করাতে হবে। তো আমাদের সিমটি যেই ফোনেই থাকুক সেখান থেকে আমরা কোডটিকে এখানে প্রবেশ করিয়ে দিব। আমাদের কোডটি আমরা পেয়েছি, তো এখন দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলাম। এবার এই যে ধাপটি আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে tap to open N I D wallet, এই যে লাল চিহ্ন, এখানে আমরা একটা ক্লিক করব। এখন এই যে এখানে লেখা আছে ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন, এখানে একটি ক্লিক করে কোডটি কপি করে নিলাম। হ্যাঁ, এখন এনআইডি ওয়ালেট এখানে ক্লিক করলাম। এখন দেখেন আমাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে গেল। এটা আমরা এখন ইনস্টল করে দেব। ইনস্টল হওয়ার পর এখন ওপেনে ক্লিক করে দেব। এখন দেখেন এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করলাম। উপরে কোড লেখা, এখানে একটি ক্লিক করলাম। এখন এটি যার মানে আইডি কার্ডটি তার ফটো চাচ্ছে, এখানে ক্লিক করে টার্ন অনে ক্লিক করে দিলাম। উপরে সব কিছু দেখতে পাচ্ছেন।
এখন যার আইডি কার্ড তার তাকে সরাসরি সামনে রেখে তার ফেস স্ক্যান করতে হবে। তার জন্য এখানে চারটি চিহ্ন দেওয়া আছে, তো এই চিহ্ন অনুযায়ী যেভাবে দেখায় ওইভাবেই করতে হবে। ফেস স্ক্যান করা কমপ্লিট হলে পরে আমরা আবারও আগের জায়গায় চলে আসব। এখান থেকে দেখেন অটোমেটিকলি এটা পরিবর্তন হয়ে যাবে পেজটি। এখানে সেট পাসওয়ার্ড লেখা আছে, এখানে আমরা পাসওয়ার্ড সেট করব না, সরাসরি এড়িয়ে যানে ক্লিক করব। নিচে দেখেন আমরা এই যে এড়িয়ে যানে ক্লিক করলাম। এখন একটু নিচে চলে যাব। নিচে গেলেই ডাউনলোড লেখা, ওই যে নিচের দিকে দেখেন ডাউনলোডে আমরা ক্লিক করব। বাস আমাদের ফাইলটি মানে এনআইডি কার্ডের যে পিডিএফ ফাইল এটি অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। এখন আমরা একটু যদি ঝুম করে দেখাই আপনাদের, ওয়েট করেন জাস্ট, এই তো।